আমের সিজন আসলেই আমের জুস না হলে কি হয় বলেন? অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম কবে আমের জুস তৈরি করব। অবশেষে সেই অপেক্ষার পালা শেষ হলো। আমি আজকে বানিয়ে ফেললাম আমের জুস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে আমি কাঁচা আমের জুসের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আর এই কাঁচা আমের জুসটা আমার ভীষণ প্রিয়। কাঁচা আমের জুস বানানোর জন্য প্রথমেই আমি আমার ছাদ বাগান থেকে পুদিনার পাতা তুলে নিচ্ছি। আর কাঁচা আমের জুস বানানোর জন্য পুদিনার পাতা এতে লাগবেই। তারপরে আমি নিয়ে নিয়েছি দুইটা বড় সাইজের কাঁচা আম। এখন যেহেতু সব আমই পাকা ধরেছে, কাঁচা আম পাওয়া খুবই কষ্ট। আর কাঁচা আম কাটার পরে দেখি ভিতরে একটু লাল হয়ে গিয়েছে, পিওর কাঁচা আমটা পাইনি। আর চিনি নিয়েছি, বিট লবণ, আর এই যে আমার ছাদ বাগানের পুদিনার পাতা, একটা কাঁচা ঝাল, সবগুলোই এখন আমি মিক্সিতে নিয়ে নেব। কাঁচা ঝালটা একটু ভেঙে দিলাম। যেহেতু দুটো আম দেব, একটা আমের জন্য একটা কাঁচামরিচের অর্ধেক দিতে হয়। আমি যেহেতু দুটো আম দিয়েছি এজন্য আমি একটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। তার সাথে একে একে বিট লবণ, চিনি, পুদিনার পাতা অ্যাড করে দিলাম। আর বিট লবণ, চিনি এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, আর ঝালের পরিমাণও আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। অল্প একটু পানি অ্যাড করে দেব। পানি বেশি দিলে পাতলা হয়ে যাবে, এটা খেয়াল রাখবেন। প্রথমে অল্প পরিমাণেই পানি দেবেন, প্রয়োজন হলে পরে আপনারা ঠান্ডা পানি এর সাথে অ্যাড করে নিতে পারেন। আর একটা মজার ব্যাপার কি জানেন, এই মিক্সির উপরের এই জগটা আমি এর আগে কখনোই ব্যবহার করিনি, আজকে ফার্স্ট ব্যবহার করছি, তাও কাঁচা আমের জুস খাবো বলে। আস্তে আস্তে খুব ভালোভাবে আমি মিক্সিতে এটা ঘুরিয়ে নিলাম। এই দেখেন ঘনত্বটা অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক দারুণ হয়েছে। যদি আমটা কাঁচা হতো তাহলে এর কালারটা আরও দারুণ হতো, একবারে সবুজ হতো। আমটা যেহেতু একটু লাল লাল হয়ে গিয়েছিল এই জন্য এর কালারটা একটু অন্যরকম আসছে, তবে এই টেস্টের কোনো পরিবর্তন হয়নি। এই গরমের ভেতরে আমার কাঁচা আমের শরবত রেডি। আর এতে আমি হালকা একটু ঠান্ডা পানি অ্যাড করে দিলাম। আপনারা এতে বরফ কুচিও দিতে পারেন, যেহেতু আমার কাছে বরফ কুচি ছিল না এই জন্য আমি ঠান্ডা পানি অ্যাড করে দিয়েছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন।